আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইরা, আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব ব্র্যাক হাইব্রিড ধানের নতুন একটি জাত ব্র্যাক হাইব্রিড ধান শক্তি দুই এর বিস্তারিত সম্পর্কে। সম্মানিত দর্শক শ্রোতা, এর সাথে আলোচনা করব এ জাতের বৈশিষ্ট্য, এ জাতের জীবনকাল এবং এ জাতের চাষাবাদ পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিতভাবে আলোচনা শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সম্মানিত দর্শক শ্রোতা, চলুন এবার ব্র্যাক হাইব্রিড ধান শক্তি দুই এর বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেওয়া যাক। এ জাতের চাল চিকন ও লম্বা। চাল খেতে খুবই সুস্বাদু এবং রান্নার পর চালে বাড়ন্ত থাকে। এটি একটি হাইব্রিড প্রজাতির জাত, যা দুটি ভিন্ন বৈশিষ্ট্যযুক্ত ধানের সংকরায়নে তৈরি করা হয়েছে। এই জাতটি বোরো এবং আমন উভয় মৌসুমে চাষ করা যায়। এ জাতের জীবনকাল সাধারণত একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ দিনের মধ্যে হয়ে থাকে। এ জাতের রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য হাইব্রিড ধানের মতোই। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইয়েরা, এ জাতটির আরেকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল এটি সেচ সহ এবং সেচ ছাড়া উভয় পরিবেশে চাষাবাদ করা যায়। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইয়েরা, এবার জেনে নেওয়া যাক ব্র্যাক হাইব্রিড ধান শক্তি দুই এর চাষাবাদ পদ্ধতি সম্পর্কে। ব্র্যাক হাইব্রিড ধান শক্তি দুই এর বীজ বপন সময় অগ্রহায়ণ অর্থাৎ নভেম্বর থেকে ডিসেম্বর মাসে বীজতলায় বীজ বপন করতে হবে। এ ধানটির চারা রোপণের সময় পৌষ অর্থাৎ ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে মূল জমিতে চারা রোপণ করতে হবে। এ জাতের ধানের গোছার রোপণ দূরত্ব বিশ ইন্টু পনেরো সেন্টিমিটার দূরত্বে চারা রোপণ করতে হবে। চারার সংখ্যা প্রতি গোছায় এক থেকে দুটি চারা রোপণ করতে হবে। বীজের হার প্রতি হেক্টর জমিতে পনেরো থেকে বিশ কেজি বীজ ব্যবহার করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এবার জেনে নেওয়া যাক সেচ ব্যবস্থাপনা সম্পর্কে। ধানের দুধ অবস্থায় পর্যাপ্ত পরিমাণে জমিতে রস নিশ্চিত করতে হবে। সার ব্যবস্থাপনায় ইউরিয়া, টিএসপি, এমওপি সার ব্যবহার করতে হবে।
কীটনাশক প্রয়োগে ফসলি জমির অবস্থা বুঝে প্রয়োজন অনুযায়ী কীটনাশক ব্যবহার করতে হবে এবং নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ধান চাষি ভাইয়েরা, এরপরে আরও বিশেষ কিছু টিপস জেনে নেওয়া যাক। প্রথমত, জমিতে চারা রোপণের জন্য জমি ভালোভাবে প্রস্তুত করতে হবে। এরপর সঠিক সময়ে সার কীটনাশক ব্যবহার করতে হবে। জমিতে পর্যাপ্ত আলো বাতাস চলাচলের ব্যবস্থা করতে হবে। ধান পাকার পর ধানগুলো ভালোভাবে শুকাতে হবে এবং পরবর্তীতে বীজ ব্যবহারের জন্য কিছু ধান সংরক্ষণ করতে পারেন। দর্শক বন্ধুরা, আশা করি ব্র্যাক হাইব্রিড ধান শক্তি দুই এর বৈশিষ্ট্য, এর চাষাবাদ পদ্ধতি এবং এই ধানটি সম্পর্কে বিস্তারিতভাবে আপনাদেরকে জানাতে পেরেছি। আপনারা চাইলে এই ধানটি চাষাবাদ করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।